যে খবর এবার চোখ রাখবো, 6 মার্চ গঙ্গার তলায় মেট্রোর উদ্বোধন। বুধবার সকাল 9টায় উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। গঙ্গার নিচ দিয়ে দেশের প্রথম মেট্রো এবং তার টানেল ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, সব দিক খতিয়ে দেখা হয়েছে। এবার তার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। আমরা এই বিষয়ে আরো জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, আরো জানতে চাইবো তোমার কাছ থেকে এই বিষয়ে।
একেবারে দেখো, এই মুহূর্তে সব থেকে আমি তোমাকে জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে যে এক্ষেত্রে গঙ্গার তলায় যে মেট্রো, সেই মেট্রোর পরিষেবার উদ্বোধন হতে চলেছে আগামী 6ই মার্চ। দেশের মধ্যে প্রথম কোন জলস্তরের নিচ দিয়ে এই মেট্রো যাবে এবং কার্যত তোমাকে জানিয়ে রাখি যে এক্ষেত্রে দেশের মধ্যে প্রথম আমরা জানি যে মেট্রো চলেছিল কলকাতা দিয়ে এবং দেশের মধ্যে প্রথম জলস্তরের নিচ দিয়েও কিন্তু মেট্রো চলবে এ রাজ্য দিয়ে। হাওড়া ময়দান থেকে এসপ্যাট পর্যন্ত এই পরিষেবা এবং এই পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী narendra modi. সকাল 9টার সময় কিন্তু হাওড়া ময়দান থেকে এই পরিষেবা তিনি উদ্বোধন করবেন এমনটাই জানা যাচ্ছে। ফলে তোমাকে জানিয়ে রাখি যে আগামী 6 তারিখে ইস্ট ওয়েস্ট মেট্রোর যে প্রজেক্ট, সেই প্রজেক্টের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যে পরিষেবা, সেই পরিষেবার উদ্বোধন হতে চলেছে এবং দেশের মধ্যে প্রথম জলস্তরের নিচ দিয়ে মেট্রো চলবে সেই পরিষেবারই কিন্তু কার্যত গঙ্গার নিচ দিয়ে যে মেট্রো চলবে সেই পরিষেবারই কিন্তু কার্যত উদ্বোধন হতে চলেছে, উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi. সকাল 9টার সময় কিন্তু এই উদ্বোধন হবে।
এখনো পর্যন্ত উদ্বোধনের কোনো রূপরেখা কি পাচ্ছ? অর্থাৎ প্রধানমন্ত্রী যেহেতু দেশের মধ্যে প্রথম একটা অত্যন্ত ঐতিহাসিক একটা বিষয় মেট্রোর ইতিহাসে, সেক্ষেত্রে মেট্রো সফর প্রধানমন্ত্রী করবেন কিনা বা কোথা থেকে কি করবেন, কারণ তিনি আসছেন এখানে।
দেখো, আমরা জানি যে ওই দিনকে প্রধানমন্ত্রীর একটি দলীয় কর্মসূচিও রয়েছে বসিরহাটে এবং যেটা জানা যাচ্ছে যে সকালবেলায় কার্যত কলকাতায় এসে প্রথমেই কিন্তু এই মেট্রো পরিষেবার তিনি উদ্বোধন করবেন এবং সেই মেট্রো পরিষেবার সকাল 9টার সময় তিনি উদ্বোধন করবেন এবং তারপরে তিনি দলীয় যে কর্মসূচি সেই কর্মসূচিতে যোগ দিতে যাবেন। এক্ষেত্রে যেটা আমি আগেও বলছিলাম সৌমাদিত্য, সেটা হচ্ছে যে দেশের মধ্যে প্রথম মেট্রো চলেছিল কলকাতা দিয়ে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু গঙ্গার তলা দিয়ে যে কোনো জলস্তরের তলা দিয়ে এ দেশে কোথাও কোনো এখনো পর্যন্ত কোনো মেট্রো পরিষেবা চলেনি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেশের প্রথম জলস্তরের নিচ দিয়ে, যেটা গঙ্গার নিচ দিয়ে, সেই মেট্রো পরিষেবা চালু হতে চলেছে এ রাজ্যে এবং এ রাজ্যে আগামী 6 তারিখে সেই পরিষেবার উদ্বোধন হতে চলেছে, উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi সকাল 9টার সময়। এখনো পর্যন্ত যতটা স্থির রয়েছে যে সকাল 9টার সময় কিন্তু এই পরিষেবার উদ্বোধন হবে।
ধন্যবাদ তোমাকে শ্রেয়সী। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, 6 মার্চ গঙ্গার নিচে মেট্রোর উদ্বোধন। হাওড়া থেকে এসপ্ল্যানেড যে পরিষেবা, সেই পরিষেবার উদ্বোধন হতে চলেছে এবং দেশের মধ্যে প্রথম জলস্তরের নিচ দিয়ে মেট্রো পরিষেবা, এবং তাও আমাদের এই রাজ্যে কলকাতাতেই শুরু হচ্ছে। হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত গঙ্গার নিচে অনেকটা রাস্তা তার টানেল করা হয়েছে। সেই টানেল রীতিমতন দীর্ঘ সময় ধরে তৈরি করা হয়েছে এবং তার পরীক্ষা নিরীক্ষাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। সব দিক থেকে নিরাপত্তার যত রকমের জায়গা রয়েছে সেগুলো খতিয়ে দেখা হয়ে গিয়েছে। রেলওয়ে সেফটি কমিশনের ছাড়পত্র মিলেছে। এবার উদ্বোধন 9 তারিখ, যেটা জানতে পারা যাচ্ছে 6 মার্চ এই উদ্বোধন হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে। সকাল 9টাতেই এই উদ্বোধন হবে বলে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।